ওসমান হাদির মতো সাহসী একটা ছেলে, কথা বলতে সে কাউকে পরোয়া করে না, বলেন না কেন? জুলাই যোদ্ধাদের ভেতরে সে অন্যতম। আজকে সঠিক কথা বলতে গিয়ে তিনি গুলিবিদ্ধ হয়েছেন। আমরা আমাদের ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা এই দেশের দায়িত্বে যারা আছে তাদেরকে বলবো, প্রশাসন যেভাবে নীরবতা পালন করছে, এভাবে যদি নীরবতা পালন করেই যায় তাহলে তো হাজার হাজার মায়ের বুক সামনে খালি হবে, বলেন না কেন? এই জন্য প্রশাসনকে অ্যাক্টিভ হওয়া লাগবে। কুড়িগ্রামবাসী, কেয়ামতে ওই মানুষটাই সবচেয়ে বেশি দুঃখ প্রকাশ করবে। কোন মানুষ? যারা দুনিয়ায় মানুষে মানুষকে কষ্ট দিয়েছে। ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় আমি তো মানুষে মানুষকে কষ্ট দিয়েছি, ইন্না কুন্না জালিমিন, দুনিয়ায় তো আমি ছিলাম জালিম, আমার অত্যাচারে মানুষ অতিষ্ঠ ছিল, আমার কারণে মানুষ ঠিক মতো জীবন যাপন করতে পারেনি। আল্লাহ, আমি এরে কষ্ট দিয়েছি, এরে কষ্ট দিয়েছি, এই করেছি সেই করেছি। কিয়ামতে এই লোকটা চিৎকার করে করে বলবে, ইন্না কুন্না জালিমিন, আল্লাহ আমি দুনিয়ায় ছিলাম অত্যাচারী। শুনতেছেন? এতটুকুন করেই লোকটা শেষ হবে না। ইয়াউমা ইয়াআদ্দু যালিমিনা আলা ইয়াদাই, ওই লোকটা এই কথা বলবে আর নিজের হাতের মাংসগুলি কামড়িয়ে কামড়িয়ে হাড্ডি বের করে ফেলবে। ওই দিন লোকেরা জিজ্ঞেস করবে, আল্লাহ এই লোকগুলির হলো কি? এরা তো দেখছি নিজের হাতের মাংস নিজেরাই কামড়িয়ে কামড়িয়ে হাড্ডি বের করে ফেলছে। প্রতি উত্তরে আল্লাহ তাআলা বলবে, এই লোকগুলি দুনিয়ায় ছিল অত্যাচারী, জালিম, এরা মানুষকে কষ্ট দিত, এদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ থাকতো। না, এরকম মানুষ নেই। আশা করছি এমন জীবন গঠন করবেন অন্তত মানুষ যেন আপনার অসুস্থতার খবর শুনে আল্লাহর কাছে দোয়া করে। আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনি দেখেন তামাম পৃথিবী জুড়ে বাংলা ভাষাভাষী যত মানুষ সবাই তার জন্য দোয়া করছে। বলেন বলেন বলেন। অপর সিস্টেম হাসিনার জন্য মানুষ বদ দোয়া করছে, যে আল্লাহ সবাই মারা যায়, এই শয়তানটা মারা যাবে কবে?
একদিকে বেগম জিয়ার জন্য মানুষ আল্লাহর কাছে দোয়া করছে, অপরদিকে হাসিনার জন্য মানুষ বদদোয়া করছে। বলেন বলেন বলেন। এই জন্য এমন জীবন করিবেন গঠন, মরার পরে যেন কাঁদে ভুবন। অন্তত আপনার অসুস্থতার খবর শুনে যেন মানুষ দোয়া করতে পারে, না লোকটা ভালো ছিল। আপনার মরার খবর শুনে মানুষ যেন অন্তত ফেসবুকে একটা স্ট্যাটাস দিতে পারে, অমুক লোকটা ভালো ছিল। কিন্তু আপনি এমন জীবন গঠন করে ফেলেছেন, মানুষ আপনার জন্য দোয়া করা তো দূরের কথা, মানুষ আপনার জন্য ফেসবুকে স্ট্যাটাস দেওয়া তো দূরের কথা, মানুষ আরো বাঁশ কেটে কেটে হাতে নিয়ে বসে আছে। বলেন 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 বলেন। আপনি এখনো মারাই যাননি, কোন রকম একটু অসুস্থ হয়েছেন, কোন রকম মানুষ একটু অসুস্থতার খবর শুনেছে, মানুষ ফেসবুক যেন গরম করে ফেলেছে। বলেন না কেন? কোন রকম মানুষের কাছে একটু আভাস এসেছে, অমুক আর নেই, ফেসবুকে ঢোকা যায় না, সবাই লিখছে আলহামদুলিল্লাহ। না, এরকম করা যাবে না। আপনার এন্তেকালের পরে ঘরের বউ থেকে নিয়ে শুরু করে আপনি যে সমাজে বসবাস করেছেন, যে রাষ্ট্রে আপনার জন্ম, এই মানুষগুলি যদি বলে যে না লোকটা ভালো, আল্লাহ তাআলার কাছেও কিন্তু নিতান্তই আপনি ভালো। আপনার এন্তেকালের পরে আপনার ঘরের বউ থেকে নিয়ে শুরু করে আপনার সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ যদি বলে যে না লোকটা মন্দ, নিতান্ত আল্লাহর কাছেও আপনি মন্দ। অতএব ভাই যা করেন অন্তত চিন্তা ভাবনা করে করেন, আমার দ্বারা কারোর যেন ক্ষতি না হয়। আমি কারোর উপকার করতে না পারলেও আমি কারোর ক্ষতি করব না, পারবো না ইনশাল্লাহ ভাই। এই আমরা পারবো না। মুসলিম তো ওই ব্যক্তিকে বলা হয় যার হাত থেকে, জবান থেকে অপরাপর মুসলমানরা নিরাপদ থাকে। আমরা কি আমাদের হাত থেকে, জবান থেকে অপরাপর ভাইদেরকে নিরাপদ রাখতে চাই না? কারা চাই দেখি লিল্লাহে তাকবীর।